মাধ্যমিকের ABTA test পেপারের আজকে ইতিহাসের প্রথম দুটি সেট পেজ নম্বর 35 এবং পেজ নম্বর 73 তোমাদের যে প্রশ্ন এমসিকিউ এসএকিউগুলো রয়েছে আজ সম্পূর্ণ তার উত্তর সহ তোমাদের দেখাবো। পাশাপাশি ভিডিওটি পুরো দেখলে ভিডিওতে একটি পাসওয়ার্ড দেখানো থাকবে ফ্রি পিডিএফের, ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি আগামী দিনে সকল টেস্ট পেপারের সকল বিষয়ের সমাধানও আমাদের চ্যানেলের মাধ্যমেই আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। ডেসক্রিপশানে প্লেলিস্টের মাধ্যমিকের লিঙ্ক দেওয়া রয়েছে, প্রয়োজন হলে সেগুলো দেখতে পারো। প্রথমে পেজ নম্বর 35 সেট 1-এ প্রথম যে প্রশ্নটি, আলম আরা চলচ্চিত্রটির পরিচালক হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ আরদেশির ইরানি। দুইয়ের প্রশ্ন, বঙ্গ দর্শনের যুগ বলা হয়, উত্তর অপশান নাম্বার খ 1870-এর দশককে। তিনের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, উত্তর অপশান নাম্বার এ রাধাকান্ত দেব। চারের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হন, উত্তর অপশান নাম্বার গ মির্জা দেলওয়ার হোসেন। পাঁচের প্রশ্ন, কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত হন, উত্তর অপশান নাম্বার ক 1866 খ্রিস্টাব্দে। ছয়ের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল, উত্তর অপশান নাম্বার ক ঢাকায়। তারপর সাতের প্রশ্ন, জমি আল্লাহর দান বলেছিলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ দুদুমিয়া। আটের প্রশ্ন, 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন, উত্তর অপশান নাম্বার খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নয়ের প্রশ্ন, ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, উত্তর অপশান নাম্বার খ অবনীন্দ্রনাথ ঠাকুর। দশের প্রশ্ন, মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন, উত্তর অপশান নাম্বার গ মঙ্গল পাণ্ডে। এগারোর প্রশ্ন, বাল্যবিবাহ পুস্তকটির রচয়িতা ছিলেন, উত্তর অপশান নাম্বার খ রামসুন্দর বসাক। বারোর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর অপশান নাম্বার ঘ প্রমোদনাথ বসু। তেরোর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ 1920 খ্রিস্টাব্দে। 14 নম্বরের প্রশ্ন, ইয়াকুব হাসান নেতৃত্ব দেন, উত্তর অপশান নাম্বার খ মোপলা বিদ্রোহে। 15-র প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয়, উত্তর অপশান নাম্বার ক মেঘাজি লোখান্ডেকে। তারপরে 16-র প্রশ্ন, মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন, উত্তর অপশান নাম্বার গ স্টুটগার্টে। 17-র প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির করেঙ্গে ইয়া মারেঙ্গে এর আদর্শ প্রচার করেন, উত্তর অপশান নাম্বার গ উষা মেহতা। 18-র প্রশ্ন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তর কয়েকটা জ্যোতিবা ফুলে। তারপরে 19-এর প্রশ্ন, প্রান্তিক মানব স্মৃতিকথাটির রচয়িতা, উত্তর অপশান নাম্বার ক প্রফুল্ল চক্রবর্তী। 20-র প্রশ্ন, সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়, উত্তর অপশান নাম্বার ঘ 1975 খ্রিস্টাব্দে। চলে যাব 2.1-এর প্রথম উপবিভাগে এসএকিউগুলোর দিকে। ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? উত্তর খান আব্দুল গফফর খান। 2.12-র প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি? উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। 2.1.3-এর প্রশ্ন, গণবাণী পত্রিকাটির সম্পাদকের নাম লেখে, উত্তর কাজী নজরুল ইসলাম। 2.1.4-এর প্রশ্ন, শিডিউল কাস্ট ফেডারেশন কে প্রতিষ্ঠা করেন? উত্তর ডক্টর BR Ambedkar.
তারপরে চলে যাব উপবিভাগ 2.2 এ সত্য মিথ্যায়। এখানে মিথ্যাগুলোকে ক্রস দিয়ে দেখানো হয়েছে, সত্যগুলোকে রাইট দিয়ে দেখানো হয়েছে। প্রথম 2.2.1-এর প্রশ্ন, যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। এখানে আবার কোশ্চেন মার্কও, যাই হোক এটা মিথ্যা, যামিনী রায় চিত্রকলার সঙ্গে যুক্ত ছিলেন। 2.2.2 এর প্রশ্ন, রবার্ট মে চুঁচুড়ায় একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এটা সত্য। 2.2.3 এর প্রশ্ন, ভারত সভার মুখপাত্র ছিলেন দি বেঙ্গলি পত্রিকা, এটাও সত্য। তারপর 2.2.4 দলিত কথাটি প্রথম ব্যবহার করেন জ্যোতিবা ফুলে, এটা মিথ্যা। তারপরে স্তম্ভ মেলাও, প্রথম রয়েছে কিশোরী চাঁদ মিত্র, উত্তর হবে 4 দাগেরটা ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। 2.3.2 এ রয়েছে গৌরী দেবী, উত্তর হবে 3-এরটা চিপকো আন্দোলন। তারপরে 2.3.3-এর উইলিয়াম অ্যাডাম রয়েছে, এর উত্তর হবে 2-এরটা সুহৃদ সভা। তারপর 2.3.4 NG রঙ্গ, উত্তর হবে 1-এরটা সারা ভারত কিষাণ কংগ্রেস। তারপরে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, আমরা ফ্রি PDF এর ভিডিও দিয়েছি, সেখানে সমস্ত ম্যাপসগুলো তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশানে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া। তারপরে বিবৃতি ব্যাখ্যাগুলো, প্রথম 2.5.1-এর বিবৃতিতে বলা হয়েছে সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়, তো এর উত্তর হবে ব্যাখ্যা 2, মহাবিদ্রোহের আগে এটি ছিল তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। তারপরে 2.5.2 এর বিবৃতি, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছিলেন, উত্তর হবে ব্যাখ্যা 1, ভারতবাসীকে দেশের অতীত সম্বন্ধে সচেতন করা তার উদ্দেশ্য ছিল। তারপরে 2.5.3 এর বিবৃতি, স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি, উত্তর হবে ব্যাখ্যা 3, আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। 2.5.4 এর বিবৃতি, বাংলায় উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী, উত্তর হবে ব্যাখ্যা 1, বাংলায় উদ্বাস্তুদের আগমন ছিল একটি দীর্ঘকালীন প্রক্রিয়া। এই ছিল তোমাদের যে প্রথম পেজটি, সেই প্রথম পেজের সম্পূর্ণ সমাধান। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 73-এ। প্রথম প্রশ্ন, ভারতের স্থানীয় ইতিহাসের প্রথম নিদর্শন হলো, উত্তর অপশান নাম্বার ক, রাজতরঙ্গিনী, কলহনের লেখা। 1.2 এর প্রশ্ন, প্রথম চলচ্চিত্রের সূচনা হয়, উত্তর অপশান নাম্বার গ, প্যারিসে। 3-এর প্রশ্ন, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়। পেজটা একটু জুম ইন করে নিই, দেখতে তোমাদের সুবিধা হবে। 1.4-এর প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাশ করেন, উত্তর খয়েরটা লর্ড ক্যানিং। 1.5-এর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন স্থাপিত হয়, উত্তর অপশান নাম্বার গ, 1897 খ্রিস্টাব্দে। 1.6-এর প্রশ্ন, বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো, উত্তর অপশান নাম্বার ক, চুয়ার বিদ্রোহ। 1.7-এর প্রশ্ন, নুরুল উদ্দিন যে বিদ্রোহের নেতা ছিলেন, উত্তর অপশান নাম্বার গ, রংপুর বিদ্রোহ। 1.8-এর প্রশ্ন, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, উত্তর অপশান নাম্বার ঘ, বীর সাভারকার। 1.9-এর প্রশ্ন, হিন্দু মেলার উপহার কবিতাটি কার লেখা, উত্তর অপশান নাম্বার খ, রবীন্দ্রনাথ ঠাকুর। 1.10-এর প্রশ্ন, গোরা উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয়, উত্তর অপশান নাম্বার গ, 1910 খ্রিস্টাব্দে। 1.11-এর প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বই ছিল, উত্তর অপশান নাম্বার খ, অন্নদা মঙ্গল। তারপর 1.12 BTI অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বর্তমানে যে নামে পরিচিত? উত্তর অপশান নম্বর গ, যাদবপুর বিশ্ববিদ্যালয়। 1.13-র প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল? উত্তর অপশান নম্বর খ, 1921 খ্রিস্টাব্দে। 1.14-র প্রশ্ন, AITUC এর প্রথম সম্পাদক ছিলেন? উত্তর অপশান নম্বর ক, দেওয়ান চমনলাল। 1.15-র প্রশ্ন, ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর অপশান নম্বর খ, শশীপদ বন্দ্যোপাধ্যায়। 1.16-র প্রশ্ন, ভারতের নাইট্যাঙ্গেল নামে পরিচিত ছিলেন? উত্তর অপশান নম্বর গ, সরোজিনী নাইডু। 1.17 অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন? উত্তর অপশান নম্বর গ, প্রমোদনাথ মিত্র। 1.18-র প্রশ্ন, বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তর অপশান নম্বর ক, হরিচাঁদ ঠাকুর। 1.19 জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর অপশান নম্বর খ, 1948 খ্রিস্টাব্দে। 1.20-র প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেছেন? উত্তর অপশান নম্বর গ, খুশবন্ত সিং। তারপরে চলে যাব তোমাদের দুইয়ের দাগে 2.1 উপবিভাগে প্রথম এসএকিউগুলো। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? উত্তর রণজিৎ গুহকে। 2.1.2-এর প্রশ্ন, ভারতের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? উত্তর কলকাতা। 2.1.3-এর প্রশ্ন, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1817 সালে। 2.1.4-এর প্রশ্ন, ধরতি আবা নামে কে পরিচিত ছিলেন? উত্তর বিরসা মুন্ডা। এখানেও ঠিক ভুলগুলোকে আমরা ক্রস অর্থাৎ ভুল, রাইট অর্থাৎ সত্য। প্রথম, টুনটুনির বইয়ের লেখক হলেন সুকুমার রায় দেওয়া, এটা মিথ্যা, কারণ টুনটুনির বই লিখেছেন, আমি রাইট অ্যান্সার ওপরে লিখে দিয়েছি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 2.2.2 মহারানীর ঘোষণাপত্র জারি হয়েছিল 1859 খ্রিস্টাব্দে, এটাও ভুল, কারণ মহারানীর ঘোষণাপত্র জারি হয়েছিল 1858 সালে। 2.2.3 বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন, এটা সত্য। তারপরে 2.2.4-এর প্রশ্ন, ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এটা মিথ্যা, ডক্টর আম্বেদকর নয়, গান্ধীজি দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন। তারপরে স্তম্ভ মেলাবে দেখো, রামমোহন রায় উত্তর হবে 3-এরটা অ্যাংলো হিন্দু স্কুল, অবনীন্দ্রনাথ ঠাকুর উত্তর হবে 4-এরটা ভারত মাতা চিত্র, 2.3.3 উর্মিলা দেবী উত্তর হবে 1-এরটা নারী কর্ম মন্দির, 2.3.4 হেমচন্দ্র ঘোষ উত্তর হবে 2-এরটা বেঙ্গল ভলেন্টিয়ার্স। তারপরে ম্যাপ পয়েন্টিংস তো আগেই দেওয়া রয়েছে। ব্যাখ্যা বিবৃতিতে আসি। প্রথম 2.5.1-এর বিবৃতিতে বলা হয়েছে কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা রচনা করেন। উত্তর হবে ব্যাখ্যা 3, তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের অসারতা ও বাবু কালচারের সমালোচনা করে। 2.5.2-এর বিবৃতি, নীল বিদ্রোহ অন্যান্য বিদ্রোহ থেকে স্বতন্ত্র ছিল। এর উত্তর হবে ব্যাখ্যা 2, এই বিদ্রোহে জমিদার, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় এবং খ্রিস্টান মিশনারিরা চাষিদের সমর্থন করেছিলেন। তারপরে 2.5.3-এর বিবৃতি, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ মুক্ত প্রকৃতিতে গাছের নিচে পড়াশোনা করার কথা বলেন। উত্তর হবে ব্যাখ্যা 1, রবীন্দ্রনাথ প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন।
লাস্ট বিবৃতি 2.5.4-এর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী ব্যাপকভাবে যোগদান করেনি। উত্তর হবে ব্যাখ্যা 2, কৃষকদের দুরবস্থার প্রতিকারের কোনো সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি এই আন্দোলনে ছিল না। তো এই ছিল ছাত্রছাত্রীরা ABTA test পেপারের ইতিহাসের প্রথম দুটি পেজের সেট, অর্থাৎ পেজ নম্বর 35, পেজ নম্বর 73-এর সম্পূর্ণ এমসিকিউ এসিকিউ সমাধান নির্ভুল উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেখালাম। ফ্রি পিডিএফ এর ডাউনলোডের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড চাইবে। যারা ভিডিওটা প্রথম থেকে মন দিয়ে দেখেছো তারা জানো ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড দেখানো আছে, সেখানে পাসওয়ার্ডটা ইনপুট করে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।